Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে গেছিলাম বাজারে, আর বাড়িতে কাজকর্ম মানে কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি। আর আজকে যেহেতু রবিবার, তো সেই জন্য সব কিছুই মানে এদিককার কাজ ওদিক হবে, ওদিককার কাজ এদিক হবে, কোনো কিছু টাইমলি হবে না। তো আগে বাজারটা করে আনলাম, তারপরে বাড়িতে ধীরে ধীরে সব করা যাবে, কারণ যত বেলা বাড়বে অতটাই গরম বেড়ে যায়। তো সেই জন্য আমি আগে বাজারটা করে আসলাম। আর এখন এই যে জামা কাপড় খুলে আগে বাজারগুলো তুলবো, তো দেখতে থাকো, পাশে থাকো। বাজার, এই যে বাজারের ব্যাগগুলো দেখো, এগুলো সব ঢালবো, এখানেও আছে। তো দেখো মুখ টুক ধুয়ে নিলাম আর কি, মুখ টুক একদম জ্বলে যাচ্ছে, প্রচণ্ড গরম। তো জামা কাপড় ছেড়ে নিয়েছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, এখন কাজে লেগে যাব। সবার আগে ভাত বসাতে হবে, ভাত বসিয়ে দিলাম।
এই যে দেখো বাজার থেকে বোয়ালের লেজাগুলো এগুলো নিয়ে আসছি, আর এগুলো এখন রান্না হবে। কোয়েলের খুব মানে আমার বাড়ির সব দুই মেয়েরই আমার খুব পছন্দ, তো সেই জন্য ওদের জন্য নিয়ে আসলাম আর কি। সকালবেলা গেছিলাম সেই জন্য পাওয়া গেল। আর এখন এটাকে রান্না করব, তো পায়েলের ওখানে দিয়ে আসবো, আবার কোয়েলও খাবে।
একটু মসুরের ডাল বসিয়ে দিলাম, কোয়েল খেতে চেয়েছে।
আমি মাছের জন্য দেখো সবজিগুলো কেটে নিয়েছি, আলু আর বেগুন দিয়ে আজকে মাছ রান্না করব। তো বোয়াল মাছের ঝোল আলু বেগুন দিয়ে আমার বাড়িতে বেশি পছন্দ করে সবাই, আর আমারও ভালো লাগে, সেই জন্য করব। তো এই যে আগে আগে রান্নাটা করে নিচ্ছি, যেহেতু পায়েলের ওখানে একটু মাছের ঝোল পাঠাবো, সেই জন্য একটু আগে আগে রান্নাটা করে নিচ্ছি। আর এই যে দেখো একদম রান্না কিন্তু আমার হয়ে যাচ্ছে, মশলা টশলা সব দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি, আর ফুটলেই কিন্তু রান্না হয়ে যাবে। তো কম ঝামেলায় ভালো হলো রান্নাটা।
বাজার থেকে ওই ফলগুলো নিয়ে এসেছি, এগুলো ঠাকুর ঘরে রেখে দেবো, আর পায়েলকে দিব, সেগুলো আলাদা আছে। তো এগুলো ঠাকুর ঘরে রেখে দেবো, যখন পূজা করব তখন আর কি ঠাকুরকে দিব। আর লিচুগুলো দেখো এবার প্রথম আসলো লিচু আমাদের বাড়িতে, তো ঠাকুরকে না দিয়ে তো খাওয়া যাবে না, তো সেই জন্য লিচু দিব। আর আম তো আগেই দিয়েছি। এদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, মানে আমি একটু শুকনো শুকনো করে করব। আর এইখানটায় মাছের ঝোলটা হয়ে যাচ্ছে। আর এই যে দেখো এই মাছগুলো ভাজবো, দুজনকে দুইটা পেটি দেবো, আর আমরা এই যে রুইয়ের পোনা মাছ এগুলো খাবো ভাজা আর কি ডালের সঙ্গে।
সকালের কাজকর্ম হয়ে গেছে, আর এই যে সবজি টবজি মোটামুটি তোলা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের। তো দেখলেই তো কী খেলাম। আর এখন দেখো যে মাথায় তেল দিয়ে নিয়েছি, অনেকটা তেল দিয়েছি একদম চিপচিপে করে। তো একটু পরে হেনা করব ভাবছি। তো রবিবার করে একটু এগুলো না করলে হয় না, তো প্রত্যেক রবিবারে তো সময় পাই না, আজকে ভাবলাম একটু করে নিই। আর পায়েলের ওখানে খাবার দিয়ে আসছে ওর বাবা। তো এখন অন্য অন্য অনেক কাজ আছে, তো সেগুলো করব। তার আগে ভাবলাম তেলটা দিয়ে রাখলে না মাথাটা একটু মানে ভালো লাগবে, কয়েকদিন ঘুম হচ্ছে না ঠিকঠাক, তো সেই জন্য এই কীর্তি করলাম আর কি। তো এখন যাই অন্য অন্য কাজগুলো করি।
তো আমার কাজকর্ম করছি, আর তার ফাঁকে ভাবলাম হেনাটা একটু ভিজিয়ে রাখি। তো আমি ময়ূরী হেনাটাই ব্যবহার করি, আর এই হেনাটাই আমার কাছে ভালো লাগে আর কি, দামও সেরকম না। তো আজকে কালো হেনাটাই ব্যবহার করব, কারণ কালোটাই এখন করতে হবে, লালটা দিলে একটু অসুবিধে হয় বার্গেন্ডিটা দিলে। তো দেখো এই যে শুধু জল দিয়েই আমি হেনাটা গুলিয়ে নিচ্ছি, আর অন্য কিছুই দেবো না। আর একটু সময় গুলিয়ে রেখে তারপরে কাজকর্ম বাদ বাকি যেগুলো আছে সেগুলো সব সেরে নিয়ে তারপরে আমি হেনাটা লাগাবো। আর শুধু জল দিয়েও কিন্তু খুব ভালোই হয়, আমি এর আগে অনেকবার নিয়েছি, তো খুব ভালো হয়। হ্যাঁ, তো যারা সময় না পাও হেনা আগের দিন ভিজিয়ে রাখতে, গুলিয়ে রাখতে, তারা কিন্তু সাথে সাথে করে আধা ঘন্টা এক ঘন্টা পরেও নিতে পারো, মানে কোনো অসুবিধা হয় না। আর এই যে দেখো আমার এখন কাজকর্ম শেষ হয়ে গেছে আর কি। এখন হেনাটা আগে লাগিয়ে নিয়ে তারপরে আর কি একটুখানি বসা কাজগুলো করব। তো প্রচণ্ড গরম, সেই জন্য গরমে থাকতে পারছি না। তো ফ্যানের নিচে ভাবছি কিছুক্ষণ বসে বাদবাকি কাজগুলো করে নিব। জামা কাপড় আছে সেগুলো একটু গুছিয়ে নেব। তো আমি হাত দিয়েই নিচ্ছি হেনাটা, কারণ হাত দিয়েই আমার কাছে সুবিধে হয়, কিন্তু হাতের নখগুলো না কালো হয়ে যায় হাত দিয়ে নিলে। যাই হোক আমি নিয়ে নিই তাহলে।
তো দেখো এখন অনেকটাই মানে রাত হয়ে গেছে, আর আমি এই যে হেনা টেনা করে মাথা টাথা ঘষে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এই যে এই সাইড দিয়ে দুটো একটা পাকা চুল দেখা যাচ্ছিল, সেগুলো কিন্তু আর নেই, একদম মানে কালো হয়ে গেছে। তো কালো হেনাটাই নিলাম, কারণ যেটা আর কি বার্গান্ডি কালার সেটা না নিলে পরে এই যে কালো মানে সাদা চুলগুলো লাল লাল হয়ে থাকে কেমন একটা, তো ভালো লাগছিল না, সেই জন্য আমি আজকে কালো হেনাটাই নিলাম। তো অনেকেই বলে কালো হেনা আমার মাথায় মানায় না, কিন্তু কি করব, পাকা চুল ঢাকতে তো নিতেই হবে। তো একদম ফ্রেশ হয়ে গেছি আর কাজকর্ম মোটামুটি কমপ্লিট। তো পায়েলের ওইখানে মানে রবিবার করে আমরা দুজন যাই, না হলে ওর বাবা একাই যায়, আর তা না হলে ও আসে কোনো সপ্তাহে। তো মাসে এক সপ্তাহের মতো ও আসে, বাদবাকি সপ্তাহ মানে রবিবার হলে পরে আমরা ওর খাবারটা দিয়ে আসার চেষ্টা করি আর কি, বাড়িতে যেগুলো রান্না হয়। এমনিতে ওখানে ভালোই খাবার দেয়, কিন্তু তবুও বাড়ির তৈরি খাবার, আর যেহেতু আমার রায়গঞ্জেই ও পড়াশুনো করছে, তো সেই জন্য আর কি বাড়ির খাবার দেওয়ার চেষ্টা করি, তো ভালো লাগে আর কি। কোনো জিনিস রান্না করার পরে যদি নিজে একা খাই তাহলে কিন্তু সেটা ভালোই লাগে না, কিন্তু অল্প হলেও যদি দিয়ে খেতে পারি তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো আমরা খুব ভালোই আজকে মজা করলাম, আর বড় বড় মাছের লেজাগুলো খেলাম। কোয়েলের জন্য খাওয়া হলো, কারণ কোয়েলের ইচ্ছে ছিল। এমনিতে তো ওর কদিন পরে জন্মদিন, কিন্তু জন্মদিন তো করবো না। তো ওর যেগুলো যেগুলো খাওয়ার লিস্টে ছিল সেগুলোই কোনো কোনো দিন রান্না করে দিচ্ছি, মানে রবিবার করে বিশেষ করে, কারণ রবিবার করে করলে সুবিধা হয়, আমি বাড়িতে থাকি যেহেতু, তো সেই জন্য ওকে খাবারগুলো করে দিচ্ছি। আর ওর সাথে সাথে আমরাও খাচ্ছি, ও তো অল্পই খায়, ওর সঙ্গে আমরাও খাচ্ছি, তো ভালোই লাগছে বেশ। তো যাই হোক, আজকে আর কিছু বলবো না। আর চুলগুলো দেখো ভালোই সিল্কি হয়েছে, আর কিন্তু পাকা চুল কিন্তু দেখাই যাচ্ছে না। তো মাসে একদিন হেনাটা লাগাতে হবে, না হলে তো অসুবিধে আর কি। তো দিনে দিনে তো বয়স কমবে না, বেড়েই যাবে। আর যারা কালার করে তাদের চুল কিন্তু খুব তাড়াতাড়ি পাকে। আমি আগে কালার করতাম চুলে, তো আমার লাল কালারটা খুবই পছন্দ, তো সেটাই করতাম আগে। আর সেই জন্য মানে চুল তো পাকবেই, কিন্তু একটু তাড়াতাড়ি পেকে গেছে আর কি। তো কিছু করার নেই, করতেই হবে সব, মানে সাজুগুজু করতে গেলে তো এরকম অবস্থা হবেই। তো যাই হোক, আজকে আর কিছু বলবো না, আজকে একটা ছোট ভিডিও শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। টাটা।